সিরাজগঞ্জের শাহজাদপুরে গত কয়েকদিন ধরে যমুনা নদীর পানি বেড়েই চলছে। এর মধ্যে গত কয়েকদিন ধরে পানি বৃদ্ধির হার বেশি হওয়ায় যমুনা অধ্যুষিত নিম্নাঞ্চল এ বন্যার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এতে ছোট থেকে মাঝারি ধরনের বন্যা হওয়ার আশঙ্কা করছেন পানি উন্নয়ন বোর্ড পাউবো। পাশাপাশি বন্যার আগে থেকেই ভাঙন শুরু হয়েছে শাহজাদপুর উপজেলার জালালপুর ইউনিয়নের জালালপুর, খুকনি ইউনিয়নের নদী তীরবর্তী এলাকাসমূহ। গত কয়েকদিনে ফসলি জমিসহ নদীগর্ভে বিলীন হয়েছে বসতবাড়ি, বাস্তুহারা হয়েছে কয়েক হাজার মানুষ। মানবতার জীবনযাপন করছে তারা। তবে সেখানে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। পাউবো সূত্রে জানা যায়, জুন মাসের শুরুতে যমুনা নদীতে পানি বৃদ্ধি শুরু হয়। 3 জুন থেকে অস্বাভাবিকভাবে পানি বাড়লেও নদী ভাঙন অব্যাহত রয়েছে। খুকনি ইউনিয়নের যমুনা অধ্যুষিত এলাকায় কয়েক বছর ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। এর মধ্যে কয়েকটি গ্রামে প্রায় 2 শতাধিক বাড়িঘর ও ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে। বাস্তুহারা ও নিঃস্ব হয়ে পড়েছেন ভাঙন কবলিত এলাকার সাধারণ মানুষ। পানি বাড়ার সঙ্গে সঙ্গে এ সকল এলাকায় ভাঙনও বেড়েছে। ভাঙন কবলিত এলাকাবাসীর অভিযোগ, নদী তীরবর্তী এলাকায় কাজের নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ না শেষ না করে দেখা দিয়েছে এই নদী ভাঙন। তাই পানি উন্নয়ন বোর্ড ঠিকাদারি গাফিলতিকে দুষছেন স্থানীয়রা। তাই এখন জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ভাঙন কবলিত জালালপুর ইউনিয়নের জালালপুর এবং খুকনি ইউনিয়নের নদী তীরবর্তী এলাকার বাসী। জালালপুর ইউনিয়নের ইউপি সদস্য মহিরুদ্দিন জানান, প্রতি বছরের ন্যায় আবারও নদী ভাঙন শুরু হয়েছে। এবার বর্ষার আগে থেকেই ভাঙছে, যা এখনও অব্যাহত রয়েছে। গত কয়েকদিনে বেশ কিছু ফসলি জমি এবং বসতবাড়ি ভাঙনের কবলে পড়েছে। ভাঙন থেকে এলাকাবাসীকে রক্ষা করতে পানি উন্নয়ন বোর্ডের জরুরি পদক্ষেপ নিতে হবে। খুকনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুল্লুক চাঁদ জানান, গত কয়েকদিনের ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করেছি। তিনি ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন। এ ব্যাপারে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান বলেন, জালালপুর এবং খুকনি ইউনিয়নের নদী ভাঙন রোধে বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ চলছে। তবে ঈদের ছুটি থাকায় ভাঙন রোধে কোনো কাজ করা সম্ভব হয়নি। আপাতত ওই ভাঙন কবলিত এলাকায় জিও টিও ব্যাগ ফালানো হয়েছে। শাহজাদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান বলেন, আমরা ইতিমধ্যেই নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে কিছু ত্রাণ পাঠানোর ব্যবস্থা করছি এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে তীর রক্ষা কাজ দ্রুত সম্পন্ন করার অনুরোধ করছি। উল্লেখ্য, যমুনা নদীর বর্ষা মৌসুমে ব্যাপক ভাঙন শুরু করে। নদীর ভয়াবহ ভাঙনে প্রতি বছর বিলীন হয়ে যায় গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান, হাটবাজার সহ প্রায় অর্ধশত গ্রাম ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ফলে গৃহহারা হয়েছে হাজার হাজার মানুষ।